সিনেমাটা শেষ করেন, সিনেমাটা শেষ করেন, শেষ হবে কিন্তু চমক আসবে। ভালো।
ভাই, এই যে তুফান, এই যে তুফান ঝড় দেখছেন, পিছনে নায়িকারা সবাই জড়ায় ধরতেছে, দেখেন।
এটাই লাস্ট একটা দিন একটা রাতে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
এটা কি, এটা এই যে, এই যে এটাই তো রিয়েল লাভ।
এই ভালোবাসার জন্য আমরা সিনেমা বানাই এবং এই ভালোবাসাটার জন্য পরের সিনেমাটা আরো ভালো হবে আর তো এটা আমাদের ভালো লাগে।
দেখেন মানুষের ভিড় জমে গেছে, দেখছেন?
হ্যাঁ, এই বন্ধ করো, ইয়ে মামু এখন বন্ধ করো,
আমরা তো দেখার সুযোগই পেলাম না।
আপনারা আরেকবার দেখে আবার আমাদের সাথে বসেন, তারপর আপনাদের কথা শুনবো।
অবশ্যই দেখবো,
হ্যাঁ,
না, আমরা পাবো, ব্যবস্থা করছি ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। তো আমরা যখন বসছিলাম যে আচ্ছা এই এই সিনটা আমরা এভাবে করতে পারি, সেভাবে করতে পারি, তো তখনই আসলে আমি মনে হয় আমি আমার ক্যারেক্টারের নাম জুলি, তো জুলির পালসটা আমি বুঝতে পেরেছিলাম। এরপর তো আমি বেশ গ্যাপের পর শুটিং সেটে যাই। তো প্রথম দিনই আসলে রাফি আমাকে প্রথমে যে স্ক্রিপ্টটা ছিল, আমি আসলে একদম যেই রাফির মনে আছে কিনা জানি না, যে যে স্ক্রিপ্টে যেই ডায়লগগুলো আমি ঠিক সেভাবেই ডেলিভার করছিলাম। তো রাফি বলছে খুব মেকানিক্যাল শোনাচ্ছে, এইভাবে না, এটা তুমি নিজে যেভাবে নিজের মতো করে স্পন্টেনিয়াসলি যেভাবে বলতা, জুলি যেভাবে বলতো সেভাবে বলো। তো তারপরে আমি সেভাবে বলা শুরু করে দিয়েছি, আর আমি মনে হয় ক্যারেক্টারটা তখনই মিশে যাওয়া শুরু করেছি। রাফির সাপোর্ট ছিল, শাকিব খান আমাকে সেইভাবে হেল্প করেছে। He is a very big star, ওনার পঁচিশ বছরের ক্যারিয়ার, কিন্তু উনি আমাকে এক মুহূর্তের জন্য বুঝতে দেয়নি যে এটা আমার দ্বিতীয় ফিল্ম। তো উনি আমাকে উনিও আমাকে সেভাবে ঠিক সাপোর্ট দিয়েছে বলে আমার মনে হয় যে জুলি এবং শান্তর যে কেমিস্ট্রিটা সেটা অনেক সুন্দরভাবে স্ক্রিনে ফুটে ওঠে।
Thank you.
খালা শ্বশুর, নানা শ্বশুর সবাই এখানে এসেছে আমার, ইভেন খালামণি, হ্যাঁ ফুল ফ্যামিলি এনজয় করে ফেলেছি। এরকম মুভি চাই সবসময়, শাকিব খানের এরকম মুভি চাই প্রতি বছর ঈদে এরকম সুন্দর সুন্দর মুভি আমাদেরকে গিফট করুক, এটাই চাই। শাকিব খান এরকমই মুভি করুক। হ্যাঁ,
ফাটাইয়া দিছে, খুব দৃশ্য ভালো লাগছে, গানটা খুব ভালো লাগছে, উড়া দুরা গানটা এখানেও ভালো লাগছে, আর কি বাকি গানটা ডাবল পার্ট ভালো লাগছে না।